Hello everyone, welcome back to my channel। তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন রেডি হয়েছি, যাব নন্দিনীর মামার বাড়িতে। তো নন্দিনী অনেক দিন ধরে বলছে মামার বাড়ি যাবে। তো ফাইনালি নন্দিনীর স্কুল ছুটি পড়েছে গরমের। তো বেশি দিন ছুটি না, কিন্তু মাত্র দিয়েছে 10-15 দিন। তো 4-5 দিন থাকবো, থেকে চলে আসবো। আর তারপরে দেখো টোটো চলে এসেছিলো, আর আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। আর এই যে টোটো চলছে, আর দেখো আমাদের রাস্তার দুপাশের ভিউটা তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে গ্রামের দৃশ্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমাদের একটা কথা বলি, সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? আর একদমই ছোট্ট ভিডিও, তো চলো দেখতে থাকো। তো অনেকক্ষণ ধরে অটোতে বসে আছি, আর তারপরে দেখো এই যে ফাইনালি আমাদের সেই বিএসএফ ক্যাম্প স্কুলের পেছনে, তো সেখানে চলে এসেছিলাম। আর ভাই নিতে এসেছে, তো এই যে আমরা বাইকে করে যাচ্ছি। আর তারপরে তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, এসেই এত গরম লেগেছে আর টোটোতে এত ঝাঁকা কি বলবো, একদম খিদে লেগে গেছে। তো তারপরে এসে এই যে হাওয়া খাচ্ছি বসে বসে, আর তারপরে ড্রেসটা চেঞ্জ করে এই যে বসেছি, এত খিদে পেয়েছে। আর মা রান্না কিন্তু এখনও হয়নি, তো মা রান্না করছে, তো বসে আছি খাওয়ার জন্য। আর তারপরে তো রান্না হয়ে গেছিলো, তো এই যে পটল ভাজা, লেবু, তারপরে এটা চাল কুমড়ো ভাজা, তো এগুলো দিয়ে খেতে বসেছি। আর তারপরে আরও কিছু আছে দেখো, এই যে টক ডাল করেছিল, তারপরে আবার সাথে করেছে এই দেখো মাছ, তারপরে মাছের ডিম দিয়ে ঝোল করেছে। তো এই ঝোলটাও খেতে দারুণ হয়েছিল। আর অনেক দিন পরে মায়ের হাতের রান্না খাচ্ছি, তো এত ভালো লেগেছে কি বলবো। তো অনেক খাওয়া হয়ে গেছিলো, আর তারপরে তো খাওয়া হয়ে গেল। আর তারপরে দেখো আবার এক গামলা আম নিয়ে বসেছি, এখন আম খাবো। আর এই যে এখন বসে বসে আমি কিন্তু আম খাচ্ছি। তো এই যে দেখো আম, মানে এবার কিন্তু এখানে এসে এই প্রথম আম খেলাম, পাকা আম। আর এই যে নন্দিনীও কিন্তু আম খায় না, তো ওর দিদা এই যে আম কেটে দিয়েছে, তো দেখি এই যে একটু একটু করে খাচ্ছে। নন্দিনী আম কিন্তু ভালো একদমই খায় না, ও ভালো খায় তরমুজ, তারপরে লিচু এইসব। তো এই যে দেখো আম খাচ্ছে আর মুখটা কেমন করছে। আর খেতে খেতে এই যে দেখো নন্দিনী চলে গেছে বাইরে। আর তারপরে আম খাওয়া তো আমাদের হয়ে গেল। আর তারপরে আবার এই যে তালের শাঁস, তো অনেক দিন পরে তালের শাঁস খেলাম, খুব ভালো লাগলো। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় আবার খেয়েছি, চা করেছে আর এই যে মুড়ি মাখা। তো এখানেই আমার ভিডিওটা শেষ।